আপনারা কেমনে আসবেন ওই মেরিনা বাই শিপ বিল্ডিং জাহাজের উপরে, আমি আজকে আপনাদেরকে এটাই দেখাবো। তা আপনারা প্রথমে মেরিনা বাই স্ট্যান্ডে এমআরটি থেকে নামবেন, নামার পরে যে গার্ডেন বাই গেছে একটা রাস্তা, ওই রাস্তাটা আপনারা অনেকেই চিনেন। ওই রাস্তা দিয়ে হাতের বাম পাশে একটু যাওয়ার পরে হাতের বাম দিক দিয়ে বাইফ্রন্ট এমআরটি, ওই দিক দিয়ে যাবেন, স্টেগেস ওই দিক দিয়ে যাইতেই থাকবেন। আরেকটা কথা আমি বলি আপনাদেরকে, এখানে একদম ফ্রি, কোনো টাকা নেয় না। তবে সুইমিং পুলে যাইতে পারবেন না, সুইমিং পুলের সাইড থেকে আপনারা ভিডিও ফটো এগুলা করতে পারবেন। আর এইটা সব সময় না, একটা নির্দিষ্ট টাইম দিয়ে তারা ওই টাইমের ভিতরে আপনারা শুধু ঢুকতে পারবেন। আমরা গেছিলাম রবিবারে 5:30টার সময় টাইম আছিল, আমি 5:30টার পরে আমি গিয়ে উঠছিলাম। তারপরে টাওয়ার ওয়ানে আসার পরে ওই যে আপনারা লিফট উঠবেন, এই যে 57 স্টোরি লিফট, ওই লিফটে চাপ দিবেন, একবারে 57 তলায় নিয়ে যাবে আপনাদেরকে। তো আরেকটা কথা আমি বলি, ওই জায়গায় কোনো টিকিট লাগে না। আপনারা যারা না জানেন আপনারা ওই ভিডিওটা দেখে দেখে আপনারা যাইতে পারবেন। তবে এখানে একটা কথা, টাইম মেনটেন করতে হবে, এখানে সব সময় যাইতে দেয় না, যে সময় আপনার এই ওইটা ওপেন করে। আর ওই যে এটা হচ্ছে মেইন swimming pul, তো আমি আপনাদেরকে ওই দিক দিয়ে নিয়ে দেখাবো। আর ওই যে ওই দিক দিয়ে এরা যারা আছে সবাই টিকিট ছাড়া আসছে, ওরা সবাই টিকিট ছাড়া, কোনো টাকা দেয় নাই, ওরা এমনিতেই আসছে ওই যে ঘোরার জন্য। আমিও গেছিলাম এই জায়গায়, আমরা দুই বন্ধু গেছিলাম, তারপর অনেক মানুষও গেছে, যেন আরো বাংলা বাইরে আইছে, কেউই কিন্তু টিকিট দেয় নাই। তো যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, যেন তারা এই ভিডিওটা দেখে দেখে এই জায়গায় আসতে পারে। আর ওই যে দেখেন 57 তলা স্টোরি থেকে নিচের ভিউটা কত সুন্দর, আর অনেক ছোট ছোট জিনিসগুলা গাছগাছালি দেখা যায়, ভিউটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো যারা আসতে চান আপনারা রবিবার, আমি মনে করি রবিবারে 5টার পরে আপনারা ওই জায়গায় যাবেন। তারপরে ওই দিক দিয়ে আসলাম, ওই যে swimming pul যেটা মেইন আকর্ষণ, ওই যে দেখেন ওরা ছবি ভিডিও তুলতেছে। তো আমি আসার সাথে সাথে ওরা আবার আমাকে সাইড দিয়ে দিল ভিডিও করার জন্য, তো আমিও ভিডিও করলাম ওইটাই। একটা কথা চিন্তা করেন, 57 তলার উপরে যে এত বড় সুইমিং পুলটা করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। তবে একটু ভয় লাগছে আমার কাছে। দেখেন যাদের পয়সা আছে এই জায়গায় আসতে সর্বমোট কত টাকা লাগে আমি সঠিকটা জানি না, কেউ বলে 100, কেউ বলে 300, আবার কেউ বলে কম টাকা দিয়েও যাওয়া যায়, আমি সঠিকটা জানি না। তবে আমি এখানে ফিরিয়ে আসছি, তাই আমি বলতে পারি যে ফিরিয়ে আসছি। আর ওই যে দিক দিয়ে দেখেন মেরিনার ওই সামন সাইডটা, যারা আমরা নিচে থেকে দেখি সবসময়, এটা আজকে উপরে থেকে দেখলাম। আর নিচে আসার পরে যে ওই সুন্দরীরা কত সুন্দর ড্যান্স করতেছে, তো ওই ড্যান্সটাও আমি ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। ওরা কোরিয়ান মেয়ে, ওরা সিঙ্গাপুরে আসছে একটা কি রিহার্সাল করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আর যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।